এইভাবেই আল্লাহ বানাইছেন। কিন্তু আল্লাহর কাছে কে বেশি মর্যাদাশীল, আল্লাহর কাছে দামি কে? যার সম্পদ বেশি। যার সম্পদ বেশি সে দামি, যে ক্ষমতার বড় চেয়ারে বসে সে দামি, যে বেশি সুন্দর সে দামি নয়, যার টাকা বেশি সে দামি নয়, যার বড় গাড়ি আছে বাড়ি আছে সে দামি নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সবচাইতে দামি আল্লাহর কাছে ওই ব্যক্তিটা যে আমার আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। এবার বুঝে থাকলে বলুন, যার টাকা বেশি সে আল্লাহর কাছে দামি বেশি, না যার ভয় বেশি অন্তরে আল্লাহর আছে সে দামি বেশি? এবার বুঝে থাকলে বলুন আমার ভাইয়েরা, ধরেন একটা মানুষ রিক্সা চালায়, একটা মানুষ ভ্যান চালায়, কিন্তু সে আল্লাহর ভয় আছে তার অন্তরে। বলবেন হুজুর আল্লাহর ভয় আছে, এটা বুঝবো কেমনে? ভয় তো মুখের জিনিস না, এটা অন্তরের জিনিস। কার অন্তরে আল্লাহর ভয় আছে এটা বোঝার সহজ উপায় বুঝি বলে দেই শোনেন। আপনারা আমরা যখন চুলার মধ্যে তরকারি রান্না করি, তরকারি কি রান্না হচ্ছে তরকারির ঘ্রাণ দেখলে বোঝা যায়। কথা ঠিক কিনা? এ বেটাই চুপ করস না, আইসস তো ওয়াজ শোনার জন্য। না শোনার না থাকুক, আর একটা কথা বলবো না, এখানে আইসে মানে কথা বলার। কেউ যদি গুস্ত রান্না করে, গুস্ত কিছুক্ষণ পরে এটা থেকে কি শুটকির ঘ্রাণ আসবে? এই গুস্ত বসাইলে কিসের ঘ্রাণ আসে? আবার যদি কেউ শুটকি বসায় কিসের ঘ্রাণ আসবে? আরে পাতিলের মুখ দিয়ে কিসের ঘ্রাণ বের হবে? শুটকি। তাহলে কার ভিতরে আল্লাহর ভয় আছে এটা তো ভিতরের বিষয়, কিন্তু প্রকাশ হবে কেমনে, বুঝবো কেমনে? শুটকি বসাইলে যদি ঘ্রাণ বের হয় শুটকি, গুস্ত রান্না করলে যদি গুস্তের ঘ্রাণ বের হয়, যার ভিতরে ভয় আছে আল্লাহ, সে আল্লাহর হুকুম লঙ্ঘন করতে পারে না, সে আল্লাহর অবাধ্য হতে পারে না, আল্লাহর কোনো বিধান ছেড়ে দিতে পারে না, আল্লাহর নিষিদ্ধ সীমানায় যেতে পারে না, হারামে লিপ্ত হতে পারে না। কারণ সে কাকে ভয় পায়? কথা বলে না, কাকে ভয় পায়? কেউ যদি বলে আমি আমার স্যার রে, বড় স্যার রে, মালিক রে ভয় পাই, যদি তুমি বলো ভয় পাও, তাহলে মাসে 14 দিন বাড়িতে ছুটি কাটাইবেন। কথা কেন? 14 দিন সে প্রেজেন্ট নাই, অ্যাবসেন্ট। এটা ভয় পায়? ভয় পায় বিদায়ী 8টার আগে ঢুকে আর 5টা বাজার আগ পর্যন্ত বের হয় না। এটা ভয় পায় যে এটা বের হয়েছে, আলামত হলো এটা। সুতরাং কারা আল্লাহকে ভয় পায়, এর আত্মপ্রকাশ হয় যে আল্লাহর ভয়ে আল্লাহর হুকুম ছাড়ে না, আবার আজান হয়ে গেলে নামাজ ছেড়ে দেয় না। আল্লাহ বলেছেন হারাম খাবে না, সে হারাম খায় না, কারণ আল্লাহকে ভয় পায়। আল্লাহ বলেছেন বেপর্দা চলো না, সে বেপর্দা চলে না। আমার আল্লাহ বলেছেন ফরজ বিধান ছেড়ে দিও না, আল্লাহকে ভয় পায় জন্য ফরজ বিধান ছেড়ে দেয় না। এবার আমি আপনাদেরকে বুঝাই, একটা রিক্সার ড্রাইভার, সে রিক্সা চালায়, যখনই জোহরের আজান হয়ে যায় সাথে সাথে এই রিক্সাটা একটা মসজিদের পাশে দাঁড় করিয়ে তালা লাগিয়ে ওযু করে মসজিদে নামাজ পড়ে, আবার রিক্সা চালাইতেছে। নবীর তরিকায় সুন্নত তরিকায় পাঞ্জাবি টুপি দাড়িও রাখছে, বউটারে পর্দার সাথেও রাখে, হারাম ভক্ষণ করে না, চুরি ডাকাতি করে না, হালাল পথে চলে, মিথ্যা কথা বলে না, আল্লাহর ফরজ বিধান ছেড়ে দেয় না। বুঝে থাকলে বলুন, ওই রিক্সাওয়ালার মধ্যে আল্লাহর ভয় আসেনি? কথা বলেন, আছে না নাই? তাইলে এইভাবেই বোঝা যায় আল্লাহর ভয় কার মধ্যে আছে। কেউ যদি মুখ দিয়া বলে আমি আল্লাহরে খুব ভয় পাই, কিন্তু সে ঘুষ খায়, সুদ খায়, মদ খায়, জুয়া খেলে, মিথ্যা বলে, ধোঁকাবাজি করে, আমানতের খেয়ানত করে, মানুষের সম্পদ লুট করে খায়, এতিমের মাল ভক্ষণ করে, চুরি করে, ডাকাতি করে, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ আর দুর্নীতি করে, সাহেব পাড়ায় বেগম পাড়ায় বাড়ি বানায়, মুখ দিয়া যতই আল্লাহকে ভয় পায় বলো, আর দাড়ি যত লম্বাই রাখো, তুমি যেহেতু চুরি ছাড়তে পারো নাই, দুর্নীতি আর টেন্ডারবাজি ছাড়তে পারো নাই, বুঝা গেল তুমি আল্লাহকে মুখে বললেও অন্তর দিয়ে ভয় পাও না। কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর। উলামা ঠিকানে ওবায়দুল্লাহ সাহেব জিন্দাবাদ।
তাইলে এমন একটা রিক্সাওয়ালা, যেই রিক্সাওয়ালার মধ্যে কার ভয় আছে, আর এমন একজন প্রেসিডেন্ট যার মধ্যে আল্লাহর ভয় নাই। নাই কেমনে বুঝবেন হুজুর? ওই কারণ না থাক, ভয় যদি থাকতো তাহলে সে নামাজ ছাড়তে পারতো না, ভয় থাকলে সুদ খাইতে পারতো না, ভয় থাকলে হারাম খাইতে পারতো না, ভয় থাকলে চুরি করতে পারতো না, ভয় থাকলে ডাকাতি আর দুর্নীতি আর টেন্ডারবাজি করতে পারতো না। ভয় নাই বিদায় হারাম খায়, ভয় নাই বিদায় ফরজ ছেড়ে দেয়। তাহলে যেই রিক্সা চালকের ভিতরে আল্লাহর ভয় আছে আর যেই প্রেসিডেন্টের ভিতরে আল্লাহর ভয় নাই, দুইটা হইল না? আপনারা বলুন তো দেখি, এই দুইজন মানুষের মধ্যে রিক্সাওয়ালার দাম আল্লাহর কাছে বেশি নাকি প্রেসিডেন্টের দাম বেশি? কেন? প্রেসিডেন্টের মধ্যে আল্লাহর ভয় আর রিক্সাওয়ালার মধ্যে আল্লাহ এই কথাটাই বুঝাইছেন যে আমি নারী পুরুষ ধনী গরিব জাত বেজাত, হ্যাঁ, টাকাওয়ালা টাকা নাই, সাদা কালো সুন্দর বিশ্রী বিভিন্ন ভাবে বানাইছি, কিন্তু আমার কাছে সম্মানী হওয়ার জন্য পুরুষ হওয়া শর্ত নয়, নারী হওয়া শর্ত নয়, ধনী হওয়া শর্ত নয়, ক্ষমতাবান হওয়া শর্ত নয়। আমার কাছে সম্মানী হইতে হলে আমার ভয় তার অন্তরে থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? এবার আল্লাহই বলছেন কার ভিতরে আল্লাহর ভয় বেশি আছে, এটাও আল্লাহ বলে দিচ্ছেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীতে, এই জগতে আল্লাহ বলেন আমাকে সবচাইতে বেশি ভয় পায় যারা কোরআন হাদিস পড়ে আলিম হয়েছে, ওই আলিমরা। সুবহানাল্লাহ। আল্লাহরে যে বেশি ভয় পায় আল্লাহর কাছে সে দামি, আর আল্লাহকে ভয় পায় কে? আল্লাহ বলেন আলিমরা। সুতরাং বোঝা গেল যদি আমরা দামি হতে চাই সবার আগে, সবার আগে ইলম শিখতে হবে। কথা বলে ঠিক কিনা? প্রয়োজনীয় ইলম আমরা যারা আছে শিখবো, নামাজ কেমনে পড়ে, উযু কেমনে পড়ে। বয়স্ক ভাইয়েরা আছে, আমার নামাজ, আমার রোজা, আমার ওযু, আমার পর্দা, আমার হালাল পথে চলার জন্য যেটুকু জানার দরকার, যে কোনো ভাবে আপনাকে আমাকে জানতে হবে, বুঝতে হবে। আর যাদের এখন আর মাদ্রাসায় ভর্তি হওয়ার সময় নাই, আপনার সন্তানকে আলেম বানান। যদি আপনি আলেমের বাবা হতে পারেন, আলেম যেভাবে আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে, আপনার ছেলে যদি হাফেজ হয়ে যায়, কিয়ামতের দিন আমার আল্লাহ নূরের টুপি পরাইয়া আপনাকে সম্মানিত করবে। কারণ আল্লাহর কাছে দামি সে আল্লাহকে ভয় পায় যে, আর আল্লাহকে ভয় পায় সে আলেম যে, আলেমকে কোরআন হাদিসের ইলম শিক্ষা করে যে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আলামতগুলোর মধ্যে মেইন চারটা আলামত হলো, বিশেষ বিশেষ কিছু আলামত হলো আন আইয়ুরফাআল ইলম। এক নম্বরে নবীজি বলেন, কিয়ামতের একটা আলামত হলো পৃথিবী থেকে ইলম উঠে যাবে। যখন দেখবেন পৃথিবী থেকে ইলম উঠে গেছে, তখন বুঝবেন কিয়ামত আর বেশি দেরি নয়। দুই নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়াসবুতাল জাহলু, যখন দেখবেন চতুর্দিকে মূর্খতায় ভরে গেছে, নামাজ জানে না, বড় লিডার জানাজার নামাজ পড়তে পারে না, এমন দৃশ্য আপনারা দেখি না? কত বড় লিডার জানাজার নামাজে কেমনে হাত উঠাইবো, কেমনে হাত বাঁধবো খবর নাই, প্যান্ট গোড়ালির নিচে এদিকে তাকায় এদিকে তাকায়। তাহলে বোঝা যায় কি, মূর্খতা, জাহিলি সমাজের মধ্যে যখন ব্যাপকভাবে প্রচলন হবে, বুঝবেন কিয়ামত আর বেশি দেরি। দুইটা। তিন নম্বর আলামত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইউশরাবাল খামরু, গণহারে মদ, ট্যাবলেট, গাঁজা সেবন করবে। আজকে কোনাবাড়ির অবস্থা শুধু দেখেন আপনারা, ঘরে ঘরে ছেলেরা ইয়াবা ট্যাবলেট খাচ্ছে, মোড়ে মোড়ে মদ খাচ্ছে, গাঁজা খাইতেছে, ঘরে ঘরে মদ জোয়ার আসর বসতেছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন গণহারে সমাজে মদ পান হবে, ইয়াবা ট্যাবলেট সেবন হবে, নেশাগ্রস্ত হয়ে যাবে গোটা সমাজ, তখন বুঝবে কিয়ামত আর বেশি দেরি নাই। চার নম্বর বলেন, ওয়াজহারা জিনা, জিনা যখন সহজলভ্য হয়ে যাবে, খোদার কসম কোনাবাড়ি অঞ্চলে আজ প্রকাশ্যে পতিতাবৃত্তি হচ্ছে, আজ প্রকাশ্যে আবাসিক হোটেলগুলোতে অসামাজিক আর অনৈতিক কার্যকলাপ চলছে। এই নিয়ে কারো মাথা ব্যথা নাই, সমাজের হর্তা কর্তা দায়িত্বশীল কেউ চিন্তা করে না। তবে আপনারা যদি এই সমস্ত আবাসিক হোটেলে যেভাবে অমানসিক, অসামাজিক, অনৈতিক অশ্লীলতার ছড়াছড়ি হচ্ছে, যদি মনে করেন এখান থেকে আমি ভাগ বসাবো, টাকা খাবো, আমার অসুবিধা কি? অসুবিধা আছে ভাই। আজকে অন্য পাড়ার ছেলে যাবে, আজকে গার্মেন্টসের ছেলে যাবে, পরশুদিন আপনার ছেলে আর ভাতিজাও যাবে। এই স্রোত ঠেকাইতে পারবেন না। যদি আপনি আমার ভাতিজাকে, আপনি আমার ভাতিজিকে, আমার সন্তানগুলোকে চরিত্র হরণ করা থেকে, চরিত্র নষ্ট হওয়া থেকে ধরে রাখতে হয়, হেফাজত করতে হয়, খোদার কসম এই এলাকার সকল নেতৃবৃন্দকে আহ্বান করব, প্রকাশ্যে জিনা ব্যভিচার যে আবাসিকগুলো হচ্ছে সবগুলো হোটেল বন্ধ করতে হবে, মদ জুয়ার আসর বন্ধ করতে হবে। আর না হলে আমার সন্তানগুলো আগামী দিনে মদখোর হয়ে, নেশাখোর হয়ে রাস্তাঘাটে ধরবে। কথা বলে ঠিক কিনা?
নারায়ে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের জন্য রব, ইসলামের জন্য রব। নারায়ে তাকবীর।
কোনাবাড়ি উলামা পরিষদের পক্ষ থেকে আমরা বারবার আহ্বান জানিয়ে আসছি। আমি কোনাবাড়ি উলামা পরিষদের সভাপতি হিসাবে সকলের পক্ষ থেকে একটা আহ্বান জানিয়ে আসছি, কোনাবাড়িতে মদ, জোয়ার আসর, আবাসিক হোটেলের নাম করে পতিতাবৃত্তি এবং অনৈতিক ও অসামাজিক কার্যকলাপ যদি বন্ধ না করা হয়, যদি মনে করা হয় এটার পিছনে কেউ শেল্টার দেন, খোদার কসম কোনাবাড়ি অঞ্চলের উলামায়ে কেরামের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে কোনাবাড়ি উলামা পরিষদের পক্ষ থেকে এমন কর্মসূচি দেওয়া হবে, আপনাদের মুখোশ জাতির সামনে উন্মোচন করা হবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং অনতিবিলম্বে কোনাবাড়ি অঞ্চলকে আমার সন্তানগুলো যেন সুস্থভাবে বেড়ে ওঠে, কলেজ ভার্সিটি স্কুলের বাচ্চারা এগুলা দেখে দেখে কিন্তু শিখে, কথা বলে ঠিক কিনা? সুতরাং এদের চরিত্র ধরে রাখতে হলে, এই সমাজকে সুস্থ পরিবেশ তৈরি করতে হলে আমাদের এই অসামাজিক অনৈতিক যতগুলো কাজ আছে প্রকাশ।